তারাই এটা ধরেছে, তারাই বিচার করেছে, তাদেরই তদন্তে বেরিয়ে এসেছে যে সেখানে তাদের অফিসার এবং সেই অফিসারকে ঘুষ প্রদান করেছে কে, সে বিএনপিরই নেতা। সেখানেই কিন্তু বেরিয়ে এসেছে এই শফিক রহমান, মাহমুদুর রহমান সহ তাদের নাম। আমেরিকার কোর্টে এটা প্রমাণিত।
যারা ষড়যন্ত্রকারীদের পক্ষ নিচ্ছেন তাদের সমালোচনা করে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ কখনোই অন্যায়কে প্রশ্রয় দেয় না।
যারা এত বড় ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের গ্রেপ্তার হলে যাদের মনে এত ব্যথা জাগে বা যারা এটাকে নিন্দা করে, অথচ ষড়যন্ত্র যে করলো তার জন্য নিন্দা করে না, এটা কোন ধরনের সাংবাদিকতা আর কোন ধরনের স্বাধীনতা? আমার প্রশ্ন সেখানে। এখানে যারা ষড়যন্ত্রে লিপ্ত থাকবে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে।
এ সময় অশ্লীল শব্দে ধর্ম নিয়ে মন্তব্য কি করে মুক্ত চিন্তা হয় তা নিয়েও প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মুক্ত চিন্তা যদি মানে বিকৃত লালসা হয়, বিকৃত মানসিকতা হয়, নোংরা জঘন্য ভাষায় যদি কথা লেখা হয়, এটার নাম নিশ্চয়ই মুক্ত চিন্তা না, এটা বিকৃত মানসিকতা। মুক্ত চিন্তা যারা কথা বলে তারা ওই ওই ষড়যন্ত্রকারীদের জন্য কাঁদে, তাদের নানা রকম চরিত্র। তাহলে এরা চায়টা কি দেশকে কোথায় নিতে?